তারপরে কি বলা আছে? জেলার নাম। তো জেলার নাম আমরা জানি না, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনি যে জেলার মানুষ ছিলেন সেই লিখবেন। তারপরে রাজ্যের নাম, তারপরে আপনার বিধানসভার নাম, দু হাজার দুই আপনি যে বিধানসভায় ছিলেন তার নামটা লিখে দিলেন। তারপরে আছে আপনার বিধানসভা ক্ষেত্র নাম্বার, দু হাজার দুইয়ে যা আছে দেখে এখানে বসিয়ে দিলেন। এটা এখানে সিগনেচার করলেন একদম নিচে ফর্মের নিচে। এইখানে যখন বিএলওর হাতে ফর্মটা তুলে দেবে, দুটো নেবে, দুটোতে সিল ছাপ সিগনেচার করে দেবে, একটা উনি নিয়ে চলে যাবেন, একটা ওটা নিয়ে আইনি লড়াই করা যাবে। মাস্টার সাহেব কিছু কোশ্চেন নিয়ে পাঠিয়েছে। মাস্টার সাহেবের নাম কি? ভারতের নির্বাচন কমিশন। মাস্টার আমাদেরকে কিছু কোশ্চেন দিয়েছে, উত্তর দিতে হবে। ছাত্ররা কারা? আমরা ভোটাররা। তো মাস্টার সাহেব প্রশ্ন পাঠিয়েছে, আমরা উত্তর লিখে একটা কপি মাস্টার সাহেবকে পৌঁছে দিলাম আর একটা কপি আমাদের কাছে রাখলাম। এবার মাস্টার সাহেব যদি আমার উত্তরপত্রটাকে ছিঁড়ে দিয়ে রিজেক্ট করে দেয়, তাহলে মাস্টার সাহেবের বিরুদ্ধে আমাদের ঘরে তাহলে উত্তর কপি আছে, ওটা নিয়ে লড়াই করবো তো আমরা। মাঠে ময়দানে লড়াই হবে, আইনি লড়াই হবে, প্রয়োজনে দিল্লি যাওয়া হবে। মমতা ব্যানার্জির মতো তার ভাইপোকে বাঁচানোর জন্য দিল্লিতে গিয়ে সেটিং করার জন্য নয়, আমরা আমাদের কাকাদেরকে, চাচাদেরকে, মায়েদেরকে, মাসিদেরকে, ফুফুদেরকে, পিসিদেরকে বাঁচানোর মানে ভোটাধিকার রাখার জন্য সুপ্রিম কোর্টে যাবো আমরা, দিল্লিগামী ফ্লাইট ধরবো। উনার মতো ভাইপোকে বাঁচানোর জন্য দিল্লিগামী ফ্লাইট আমরা ধরবো না, আমরা জনগণের জন্য দিল্লিগামী ফ্লাইট ধরবো। ঠিক আছে, ক্লিয়ার? ভয় পাওয়ার দরকার নেই। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, বাপের নেই, মার নেই, দাদুর নেই, ছবি দিল, এখানে ফিল আপ করলো, সিগনেচার করে জমা করে দিল। এবার আমি আমার কথা বলি, আমার তো দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই, তাহলে আমি কি করবো? আমার আব্বার, আম্মার, দাদুর, দাদির কারো কি আছে? নিশ্চিতভাবে বার হবে। না বার হলে এখানে সই করে ছেড়ে দেবো। বার হলে ছবি দিলাম, এই ঘরটা ফিল আপ করলাম, বাম দিকে ডান দিকে এই হলুদ ঘরটা, মানে আপনাদের একই কালারের, আপনারা কি করবেন, ডান দিকের এই ঘরটা যা আছে এর উত্তর কোথায় আছে? দু হাজার দুই ভোটার লিস্টে উত্তর দিয়ে সই করলাম। ভয় জমা করে দরকার নেই, যারা বাইরে রাজ্যে আছে তাদের আসার দরকার নেই। এখানে যারা সাবালক যে আছে, পরিবারের কোনো সাবালক সদস্য তার হয়ে ফর্মটা জমা করতে পারে। মা আপনার স্বামী কেরলে কাজ করে, বাপ আপনার ছেলেকে কর্ণাটকায় কাজ করে, আপনার পিতা মহারাষ্ট্রে কাজ করে, কাউকে আসার দরকার নেই। আপনি পুরো যে যা যেগুলো যেখানে চেয়েছে পূরণ করলেন, শুধু সিগনেচারের জায়গায় আপনার স্বামী তো বাইরে কাজ করে, আপনি স্ত্রী সই করে দেন, আপনার সাথে এই যে কি সম্পর্ক এখানে সিগনেচারের পাশে লিখে দেন ব্র্যাকেটে, কোনো সমস্যা নেই। আপনার ছেলে যেমন সিস্টেমে ফিল আপ করতে হয়, ছবি দিলেন, এখানে ফিল আপ করলেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি না নাম থাকে তাহলে এখানে যদি থেকে যায় এখানে দিলেন, সই করার জায়গায় আপনি করলেন। আপনার পুত্র বাইরে আছে, স্বাভাবিকভাবে তার দু হাজার দুই ভোটার লিস্টে নাম থাকবে না, কি হবে? ছবি দিলেন, এখানে ফিল আপ করলেন, এই জায়গাটায় করলেন, সই জায়গায় পিতা সই করলো, ব্র্যাকেটে শুধু সম্পর্কটা উল্লেখ করে দিলে, আর কিচ্ছু করতে হবে না। বাকি ঠান্ডা পড়ছে, চাষি খুশি মানুষ তো নাকি আপনারা কি করেন? চাষ করেন। দুপুর হয়ে যায় মাঠ থেকে আসতে, খাওয়া দাওয়া করার পরে নাকে তেল দিয়ে কানে তেল দিয়ে একটু ভালো করে ঘুমান, কাগজটা রিসিপ্টটা নিয়ে বাকিটা আমি বুঝে নেবো, আপনাদের কাউকে চিন্তা করতে হবে না।